আমরা আপনাদের সামনে অ্যাডভান্স aulom - bealom এই যে পদ্ধতি আছে সেই পদ্ধতিটা সংক্ষেপে বর্ণনা করছি। প্রথমে আপনারা একটা নিশ্চয়ই ওম নমঃ শিবায় মহিলা কণ্ঠে শুনতে পাচ্ছেন, অবশ্যই শুনতে পাচ্ছেন। আমি বলবো যে একটু ভালো করে শুনে নিন, আমি এক মিনিট সময় দিচ্ছি। এইবার আমি আপনাদের বলছি, এই যে মহিলার যে কণ্ঠটা শুনতে পাচ্ছেন, এই ওম নমঃ শিবায় মন্ত্রের উপরে আমরা অনুলোম বিলোম, অ্যাডভান্স অনুলোম বিলোমটা করব। এটা একটা অদ্ভুত পদ্ধতি, ইউনিক পদ্ধতি। এই পদ্ধতি দিয়ে কাজ আমি করেছি বলেই আমি আপনাদের কাছে এটা ডেসক্রাইব করতে পারছি। তো প্রথমে আপনি শুনে নিন যে ওম এই কথাটা যখন বলছে তখন আপনি মনে করুন যে আপনার বাঁ নাকে ওম মানে এই পর্যন্ত, নাক থেকে আরম্ভ করে এই পর্যন্ত ওম, এই শব্দটার সঙ্গে নিঃশ্বাসটা যাচ্ছে। এবার নম যখন বলছে এই নাক দিয়ে, অর্থাৎ বাঁ নাক দিয়ে উপরে উঠলো, উঠে নম যখন বলছে ডান নাক দিয়ে বেরোচ্ছে। নম শিবায় যখন হচ্ছে একসঙ্গে, তখন সেইটা আবার উপরে উঠে আবার বাঁ নাক দিয়ে বেরোচ্ছে। প্রথমে আপনাদের কাছে এটা সম্ভবত ক্লিয়ার হলো না, আমি আরো ক্লিয়ার করেছি। অনুলোম বিলোম পদ্ধতিটা কি সেটা আগে জানুন। অনুলোম বিলোম পদ্ধতি হচ্ছে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, নিয়ে বাঁ নাক দিয়ে নিঃশ্বাস ত্যাগ করবেন, আবার ডান নাক দিয়ে নিঃশ্বাস নেবেন, আবার বাঁ নাকে নিঃশ্বাস ত্যাগ করবেন। এই হচ্ছে পদ্ধতি। অর্থাৎ একটা নাকে নিঃশ্বাস তুললেন, পরবর্তী যে নাক আছে সেই নাক দিয়ে ছাড়লেন, আবার নাকে নিঃশ্বাস নিলেন, আবার এই নাকে ছাড়লেন। তো ওম নমঃ শিবায় এই যে চারটে ওয়ার্ড আছে এর মধ্যে দিয়েই আপনাকে এই নিঃশ্বাসটাকে করতে হবে। ওমে নাকে নিঃশ্বাস টানলেন, নমতে ছাড়লেন, শিবায় এটা একসঙ্গে আছে, এইটাকে দিয়ে আপনি এই নাকে ছাড়লেন, অর্থাৎ বা নাকে ছাড়লেন। আরম্ভ করলেন বা নাক দিয়ে টানলেন, তারপরে ডান নাকে ছাড়লেন, ছেড়ে আবার ডান নাকে তুললেন, বা নাকে ছাড়লেন। এটা আপনাকে খুব ঠান্ডা মাথায় আস্তে আস্তে কোনো রকম সংকোচ না করে এটাকে করতে হবে। এই পদ্ধতিটা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং আপনি যদি মনে করেন যে একদিনের মাধ্যমে আপনি এটা করবেন, আপনি এটা পারবেন না। এর আগে আরো যে সোহম পদ্ধতি যেটা আছে, সেই সোহম পদ্ধতির মাধ্যমে আপনি যখন এই নিঃশ্বাসের ব্যাপারটা সম্পূর্ণভাবে অনুশীলন করবেন, অনুশীলিত হবেন, তখনই কিন্তু আপনি এই পরবর্তী পদক্ষেপ নিতে পারবেন।
কাজেই এই যে অনুলোম বিলোম যে ব্যাপারটা রয়েছে, এটা একদম অ্যাডভান্স, অ্যাডভান্স অনুলোম বিলোম। এই জায়গাটা আমি আপনাদের কাছে শুধুমাত্র বলে দিচ্ছি এই কারণে যে যারা একটু পরিমাণে, যারা একটু মনে করবেন যে আমরা একটু উচ্চ জায়গায় যেতে চাই, তারা এই ওম নমঃ শিবায়ে অনুলোম বিলোমটা করবেন অ্যাডভান্স পদ্ধতিতে। তো আমার রিকোয়েস্ট রইল, প্রথমেই অ্যাডভান্সে যাওয়ার দরকার নেই, আগে সোহম মন্ত্রে আপনারা সিদ্ধ হন। সোহম মন্ত্রে সিদ্ধ হওয়ার পর আরো মস্তি, আরো আনন্দ, আরো উৎসাহ পাওয়ার জন্যে ওম নমঃ শিবায় যাবেন এবং এই ওম নমঃ শিবায়ে অ্যাডভান্স যে অনুলোম বিলোম রয়েছে সেইটা করবেন, মজা পাবেন। যেখানে মজা নেই সেখানে জীবন নেই, যেখানে মজা নেই সেখানে উৎসাহ নেই। যে কোনো কিছু আপনি ধ্যান করুন, আপনি খেলাধুলা করুন, যা কিছু করুন না কেন, উৎসাহটাকে আগে খুঁজে নেবেন। কোথায় কি উৎসাহ আছে, উৎসাহ খুঁজে নেওয়ার পর আপনি সেটার দিকে যান, দেখবেন আপনার অটোমেটিকই চলে আসবে সব কিছু। কোনো ছেলে ঘুম থেকে উঠতে পারছে না, চারটের সময় ঘুম থেকে উঠতে পারছে না, তার উৎসাহ নেই, সে জানে না, তার ডাইরেকশন নেই, কোথায় যাবে জানে না। একটা জায়গায় আপনি গেলেন, একটা স্টেশনে গেলেন, এই কোথায় যাবেন আপনি? আমি হালিশহর যাবো। সে যদি আপনার যদি ডাইরেকশন না থাকে তা কে আপনাকে ডাইরেকশন দেবে? আপনি হালিশহর যাবেন না টিটাগড় যাবেন তাই যদি না জানেন তাহলে কে ডাইরেকশন দেবে? কাজেই আপনার ডাইরেকশন ফার্স্ট, প্রথম কাজ হচ্ছে ডাইরেকশন। ভাই আমার এখানে ডাইরেকশন, আমি ভাই আইএসএ এক নম্বর হবো। হ্যাঁ, যদি চিন্তা করেন হ্যাঁ আইএসএ এক নম্বর হবো, তার জন্য যা করার করতে হয়, আপনার ডাইরেকশন থাকবে যে এখানে যেতে হবে। কিন্তু আপনার ডাইরেকশন নেই, উঠলেই হলো এগারোটায় উঠি, দশটায় উঠি, ছটায় উঠি, কোনো কিছু নেই। না, আপনাকে ডাইরেকশন রাখতে হবে, চারটের সময় আমি উঠবো, তাহলে আমি দু ঘন্টা এক্সট্রা কাজ করতে পারবো। মানে দু ঘন্টা যারা ঘুমাচ্ছে তাদের থেকে দু ঘন্টা আমরা এগিয়ে যাবো, যে ছটায় উঠবে তার থেকে দু ঘন্টা এগিয়ে যাবো। যখনই আপনার ডাইরেকশন চলে আসবে, মস্তি আপনার অটোমেটিক্যালি চলে আসবে। মস্তি যদি না আসে তাহলে কিন্তু আপনার জীবনে এই যে যে আনন্দ, সেই আনন্দগুলো কিন্তু আস্তে আস্তে ফিকে হয়ে যাবে। ফলে দেখবেন জীবন সম্বন্ধে আপনি কোনো রকম আনন্দবোধই রাখবে না। তোর জীবনে কি আছে, কোনো ভালো লাগছে না, যাই সুইসাইড করে নি, আর ভালো লাগছে না। তো এই জায়গাটা আপনাকে মাথায় রাখতে হবে যে না, ভগবান কিন্তু আপনাকে পাঠিয়েছে জীবনের আনন্দ অনুভব করার জন্যেই। কাজেই কিসে আপনি আনন্দ পাচ্ছেন সেটা আগে দেখুন। কেউ যদি মদ খেয়ে আনন্দ পায় খাক, মদ খেয়ে আনন্দ পেলে খাক, কিন্তু তাকে মাথায় রাখতে হবে উদ্দেশ্য একটা আছে জীবনের। জীবনের উদ্দেশ্যটা কি আছে সেটা আগে ভালো করে বুঝে নিয়ে তারপর এগিয়ে যেতে হবে। কাজেই আপনাকে এই যুদ্ধক্ষেত্র, জীবনের যুদ্ধক্ষেত্রে যদি জয়লাভ করতে হয় তাহলে অবশ্যই জীবনের মস্তিটা আগে জেনে নিতে হবে। যদি জীবনে মস্তি না পান তাহলে চলে যান হরিদ্বার, রয়েছে খোলা একদম, কোনো যুদ্ধ নেই, কোনো কিছু নেই, ভগবানের কাছে চলে যান, মাথা ছেড়ে দিন, দিয়ে যা খাবেন খাবেন সেরকম। কিন্তু যুদ্ধক্ষেত্রে যতক্ষণ থাকবেন একদম অর্জুনের মতনই যুদ্ধ করবেন। মনে রাখবেন আপনার পিছিয়ে কৃষ্ণ আছেন, কৃষ্ণ আপনাকে ডাইরেকশন দেবে।
তো আপনাকে আমি এই জন্যেই ওম নমঃ শিবায়টা একটু জানিয়ে দিলাম। আমাদের যে সনাতন ধর্মে যে কি কি ঐতিহ্য আছে, কি বিশাল বিশাল ঐতিহ্য আছে, সে সম্বন্ধে আমরা কিছু জানিই না, জানার চেষ্টাই করি না। আরে তো ওম নমঃ শিবায় করে কি হবে, কিছুই হবে না। আপনার শরীরের যে স্পন্দনগুলো আছে সেগুলো বিকশিত হবে, আর আপনার স্পন্দন যদি একবার বিকশিত হয় আপনি ভগবান হয়ে যাবেন। ভগবান অন্য কেউ না, আপনি নিজে অনুভব করতে পারবেন যে আপনার মধ্যেই ভগবান আছে এবং আপনি ভগবানের একটা অংশ, অর্থাৎ আপনি নিজেই ভগবান। কাজেই এই যে মহান যে সমস্ত মন্ত্রগুলো হবে, এই মন্ত্রগুলোকে ওই হিসাবে নেবেন না। জেনে রাখবেন হাজার হাজার বছর ধরে চলে আসছে, এর ভিতরে নিশ্চয়ই কোনো পাওয়ার আছে, সেই পাওয়ারটাকে অনুধাবন করার চেষ্টা করুন। আর এই যে অ্যাডভান্স অনুলোম বিলোম, এটা আপনাদের বলে রাখলাম, একটু চিন্তা ভাবনা করুন, সহজেই দেখবেন এটার জায়গায় চলে আসবেন। যদি অসুবিধা হয় আমি আছি আপনাদের সঙ্গে। নমস্কার, ধন্যবাদ।